আমরা বলেছি রাষ্ট্রপক্ষে ডিফেন্সের আসামি পক্ষে রাষ্ট্রনীয়ত আইনজীবীর সাবমিশনকে উদ্ধৃত করে বলেছি যে এই এই আদালতে মা এই মামলার বিচার করতে যে দুইটা জিনিস প্রথমত দেখবেন এক যে অপরাধটা তুলে ধরা হয়েছে অপরাধটা হয়েছে কিনা দুই এই আসামিরা করেছেন কিনা ডিফেন্স থেকে বলেছেন এই আসামিরা করেননি এই অপরাধ হয়নি চোদ্দশোর উপরে মানুষ মারা যায়নি তিরিশ হাজারের মতো মানুষ ছত্রিশ দিনে পঙ্গুত্ব বরণ করেননি এই সাবমিশনটা ডিফেন্স কাউন্সিল থেকে আনা হয়নি সুতরাং দুইটাই সুর একটা অলরেডি ধরে নেওয়া যায় যে দিস ইজ অ্যাডমিটেড সেকেন্ড এই আসামিরা করেছেন কি করেননি সেটা প্রমাণ করতে যে চিফ প্রসিকিউটর সাহেব যে দালিলিক এবং মৌখিক সাক্ষ্য উপস্থাপন করেছেন তার সাথে একটা সারকনস্টেন্সিয়াল সাক্ষীটা হলো যে যখন মানুষ খুন হয়েছে রাষ্ট্রের পুলিশের গুলিতে মারা যাচ্ছেন স্টেট অ্যাপারেটাসের ব্যবহার করে মারা হচ্ছে তখন জনতা যখন জেগে উঠেছেন তখন যারা পালিয়ে গেছেন দিস সারকস্টেন্স ডেমনস্ট্রেটস এই সমস্ত অপরাধের সাথে তারা জড়িত ছিল বলে চলে গেছেন তারা যদি বলেন ভবিষ্যতে বলতে পারেন এই মামলা সম্পর্কে আমরা জানতাম না সেই জানতো না কথাটা বলার সুযোগ নাই কারণ গোটা বিশ্ব জানে এই মামলা তাদের সম্পূর্ণ অবগত আছেন এই মামলায় তারা বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন রকম ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছেন তো সুতরাং সারকস্টেন এভিডেন্স ডেমনস্ট্রেট যে এই অপরাধের সাথে তাদের সম্পৃক্ততা আছে এটা আমরা আমরা আদালতকে বলেছি বলেছি আগামী প্রজন্মের বাংলাদেশের একটা ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশের স্বার্থে সোনাঝরা দিনের স্বার্থে সোনালি আগামীর জন্য তারা এসে বাংলাদেশে বিচারের মুখোমুখি হয়ে যদি ফাঁসির কাষ্ঠে দাঁড়িয়েও চোখে চোখ রেখে বলতেন বাংলাদেশের মানুষের জন্য আমাদের জীবন উৎসর্গ করে দিয়ে গেলাম তাহলেও তাদের কিছুটা প্রায়শ্চিত্ত হতো ওনারা সেটা বলেননি বরং চিফ প্রসিকিউটর রাইটলি আদালতের সন্ন্যাসকে বলেছেন ওনাদের মধ্যে ন্যূনতম কোনো অনুশোচনা নাই এতগুলো জীবন ঝরে গেছে এতগুলো মানুষ পঙ্গু হয়েছে বাংলাদেশ তার গণতন্ত্র হারিয়েছে বাংলাদেশের মানুষ মানবাধিকার হারিয়েছে ভোটের অধিকার হারিয়েছে এর জন্য এই আসামিদের ন্যূনতম কোনো অনুশোচনা নাই এটাই সবচেয়ে দুঃখের ব্যাপার আমি বলেছি এখানে যদি ন্যায় বিচার না হয় তাহলে মার্টিন লুথার এখানে একটা অবিচার হবে এবং সেখানে মার্টিন লুথার কিং ভাষায় ইনজাস্টিস এনিহায়ার ইজ এ থ্রেট টু জাস্টিস এভরিহায়ার আমি এলিয়নল রুজভেল্টের রেফারেন্স টেনে বলেছি ন্যায় বিচার মানে উভয় পক্ষের জন্যই ন্যায় বিচার বাইরে কেউ কেউ বলছেন আসামিরা ন্যায় বিচার পাবে কি না এই চোদ্দশো মানুষ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে তারা ন্যায় বিচার পাবেন কি না তিরিশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন তারা ন্যায় বিচার পাবেন কি না এটাও কিন্তু ন্যায় বিচারের মানদণ্ডে একটা প্রশ্নবোধক চিহ্ন এটা বলেছি আমি বলেছি এই মামলা আমি বলেছি যে এই মামলায় যে সাক্ষ্য উপস্থাপিত হয়েছে পৃথিবীর যে কোনো দেশের সাক্ষ্য আইনের মানদণ্ডে এই সাক্ষীকে ওভাররুল করার ফেলে দেওয়ার সুযোগ খুব কম এটা বলেছি একই সাথে বলেছি আমেরিকান দম্পতি রোজেনবার্গ নাম শুনেছেন জুলিয়াস রোজেনবার অ্যান্ড রোজেন রোজেনবার্গ ওদের উনিশশো সালে আমেরিকার আদালত যখন বিচার করতে গিয়েছিলেন সেই বিচার প্রক্রিয়ার সামনে এসে দাঁড়ান গোটা বিশ্ব জনমত নোবেল লরেটি থেকে শুরু করে ইভেন মামলার যিনি প্রধান সাক্ষী ছিলেন সে পর্যন্ত লিখলেন যে একে সাজা দিও না কিন্তু প্রসিকিউশন থেকে বলা হয়েছিল প্রমাণ করতে সক্ষম হয়েছিল এই দুইজনের গুপ্তচর বৃত্তির কারণে দেশবিরোধী কর্মকাণ্ডের কারণে দ্বীপে লাখ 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 নিরীহ মানুষ মারা গিয়েছিল এই কারণে তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট বলেছিলেন আমি জানি একটি ঘটনা দুইজন মানুষের মৃত্যুদণ্ড কিন্তু এই ছোট্ট ঘটনার প্রেক্ষিতে আগামী প্রজন্মের লাখ লাখ নিরীহ মানুষ তার জীবন দেওয়া থেকে বেঁচে যাবেন আমি এটাও বলেছি রোজনবার দরপতি মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে বলেছিলেন ফাঁসির কাষ্ঠের সামনে দাঁড়িয়ে বলেছিলেন চোখে চোখ রেখে তার লয়ারকে সর্বশেষ চিঠি দিয়ে যেটা বলেছিলেন ফাঁসির কাষ্ঠ থেকে যে আগামী প্রজন্মের জন্য আগামী পৃথিবীর জন্য আমাদের মৃত্যু হয়তো একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে জি আমরা বলেছি যে দালিলিক মৌখিক সারকামস্টেন্সিয়াল সমস্ত ধরনের সাক্ষ্যের ভিত্তিতেই প্রসিকিউশন পক্ষ বিয়ন্ড অল রিজনেবল ডাউট প্রমাণ করেছেন যেই অপরাধ সংগঠিত হয়েছে এবং এই অপরাধের সাথে সম্পৃক্তই আসামিরা এবং আমরা বলেছি আইনে প্রেসক্রাইব সর্বোচ্চ যে শাস্তি আছে সেই শাস্তি আমরা চাই একজন অ্যাপ্রুভার হয়েছেন সেটা আদালতের উপর নির্ভর করবে আমরা মনে করি যিনি অ্যাপ্রুভার হয়েছেন ফুল ডিসক্লোজ করেছেন তার ইনভলভমেন্ট অপরাধের সম্পৃক্ততা এই অপরাধের সম্পৃক্ততা যদি ফুল ডিসক্লোজ করেন তাহলে আইনের মধ্যে বিধান আছে আদালত এটা নির্ধারণ করবেন সিদ্ধান্ত নেবেন ফুল ডিসক্লোজ হয়েছে কিনা যদি ফুল ডিসক্লোজ হয়ে থাকেন তাহলে ওনাকে একভাবে ট্রিট করবেন আদালত যদি মনে করেন ফুল ডিসক্লোজ হয়নি করে আমি যদি এই অপরাধের বিচার না করতে পারি তাহলে কবি হেলাল হাফিজের ভাষায় উত্তর পুরুষের ভিরুকা পুরুষের উপমা হয়ে থাকবো আমরা আমি বলেছি এই অপরাধের যদি বিচার না হয় এই আসামিরা যদি খালাস পায় তাহলে এই ধরনের অপরাধ আগামী প্রজন্মের সামনে আরও আসবে পাঁচ বছরের শিশু এভাবে গুলিবিদ্ধ হয়ে মারা যাবে দশ বছরের আনাস গুলিবিদ্ধ হয়ে মারা যাবে মুগ্ধ পানি বিতরণ করতে যে মারা যাবে আবু প্রতিবাদ করতে যে বুক চিতিয়ে বুকের রক্ত রাজপথে ঢেলে দেবে সুতরাং এইগুলো ভবিষ্যৎ প্রজন্মেরকে রক্ষা করার জন্য এই ন্যায় বিচার অনেক বেশি জরুরি এইটা বলতে যে আমি বিশ্বের দেশে দেশে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির মুখোমুখি হয়েছিলেন যে সমস্ত রাষ্ট্র এবং সরকার প্রধান তাদের একটি তালিকা উপস্থাপন করেছি এবং বেশিরভাগ দেখবেন চল্লিশের দশকে ইউরোপ থেকে এশিয়া চায়না থেকে জাপান হাঙ্গেরি থেকে বুলগেরিয়া রোমানিয়া সমস্ত দেশে দেশে চল্লিশ এবং পঞ্চাশের দশকে মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে সে দেশের বিচার ব্যবস্থা জেগে উঠেছিল বলেই সে দেশে এখন মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয় না জাপানের মিনিমাম সাত আটজন প্রাইম মিনিস্টার এবং গভর্নর জেনারেলদেরকে কাউকে ঝুলিয়ে কাউকে হ্যাং করে মারা হয়েছে আমরা সমস্ত তথ্য আদালতের সামনে উপস্থাপন করছি এটা আপনাদের সামনে উজ্জ্বল দৃষ্টান্ত আজ জাপানে মানবতা বিরোধী অপরাধের কথা চিন্তাও করতে পারেন না আজকে চীনে মানবতা বিরোধী অপরাধ হয় না

চেয়ারম্যান সাহেব বলেছেন ন্যায় বিচার অর্থ হলো দুই পক্ষই ন্যায় বিচার পাবেন আমিও সেটাই বলেছি আদালতের সামনে এখানে অনেকেই বলছেন যে আসামি পক্ষে ন্যায় বিচার পাক আমি বলছি দুই পক্ষই ন্যায় বিচার পাবেন আপনারা যারা বাইরে কথা বলছেন সিভিল সোসাইটির নামে মানবাধিকারের নামে বা রাজনৈতিক কর্মী হিসেবে যারা কথা বলছেন তারা ন্যায় বিচারের কথা বলুন দুই পক্ষের জন্য ন্যায় বিচার আসামির জন্য যেমন ন্যায় বিচার নিশ্চিত করা রাষ্ট্র এবং আদালতের দায়িত্ব একটা জায়গা আছে অ্যাট দি সেম টাইম আমার ভিতর থেকে চোদ্দশোর উপরে মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে তিরিশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে তাদেরও বাংলাদেশের মাটিতে ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে এটা বলতে যে আমি এলিনা রুজভেল্টের একটা উক্তি কোট করেছি যে বিচার করতে যে রাইট অর রং এটা ডিসাইড হবে না বিচার করতে যে ডিসাইড হবে রাইট আর রং ডিসাইড করতে যে এটা সালিশ হয় খুঁজে বের করা হলো ন্যায় বিচারের মানদণ্ড এটা সত্য খুঁজে বের করে বিচার করাটাই হলো ন্যায় বিচার